লাইফে এত নিজেই ভুল করে শিখুন, ইয়া তো নিজে বাবাকে দেখেন আপনি শিখে নিন কি বাবা কি ভুল করছে, ও ভুল থেকে আপনার শিখে আপনার, আমি বলবো এ করলে আপনার ভালো হবে।
বাবা যখন তৃণমূলে গেছিল তখন তোমার ক্ষোভ হয়নি?
প্রচুর প্রচুর। আমি তো কতবার বাবাকে আমার বারবার আমার একটাই কথা বলেছেন, বাবা আপনি ভুল করছে, এরকম আপনাকে অপমানিত করা যাচ্ছে, একটা এমএলএ বারবার আপনাকে এ করে মিন্স মঞ্চ থেকে উল্টো পুল্টো বলছে আর পার্টি কিছু অ্যাকশন নিচ্ছে না, আপনি বুঝতে পারছেন না আপনার সঙ্গে কি চলছে।
বলছি, বাবা যখন তৃণমূলে ছিল তখন কি আপনাকে তৃণমূলে যাওয়ার আবেদন রেখেছিলেন?
দেখুন, একটা ডিসকাশন তো চলেই, আমার সঙ্গে ডিসকাশন হয়েছে, আমাকেও বলেছেন কি চলুন আমার কথা হয়েছে, তোমাকে পদ দেবে, এই দেবে, ও দেবে। আমি বললাম দেখুন দাদা, দেখুন বাবা, ওখানে আমাকে সিএমও করে দেবে না, আমি যাবে না ও দলে, আমি যেখানে আছি আমি ভালো আছি, আমার পদে কিছু এ নেই, আমার মানুষের সেবা আমার সবচেয়ে বড় প্রথম আমার এ আছে। আমার এখানে মানুষ আমাকে দুবার ভোট দিয়ে আমাকে বিধায়ক করেছেন, আমি ফুললি স্যাটিসফাইড। কেন কি যে মানুষ এত এত টর্চার হওয়ার পরেও আমাকে ভোট দিয়েছে, আমি কি করে মানুষের ফিলিংকে হার্ট করে আমি যেতে পারবে? আমার থেকে তো হবে না, ইম্পসিবল আছে।
এই যে ফিরে আসা বাবার কতটা ভালো লাগছে?
আমি আজকে দেখুন এতদিন পরে আমি মিডিয়ায় কথা বলছি না, তো আপনি যে সময় আমাকে বারবার জিজ্ঞেস করতো কিছু বাইট দেবে বাইট দেবে, আমি বলে না দাদা এখন আমি কিছু বলতে পারবে না, কেন আমার সমস্যা আপনি বুঝতে পারবে। দেখুন আজকে আমি নিজেকে ফ্রি ফিল করছে কি আজকে আমি কিছু বলতে পারবে, আমার মনের ভিতরে যে যে আছে আমি কিছু আপনার সামনে রাখতে পারবে।
মানে কি আছে মনে সেটা বলো।
মনে আছে মানুষের জন্যে কাজ করা আমার প্রচুর ইচ্ছা আছে, আর ওই কাজ আমি করে আমি চাই কি এরকম কেউ সঙ্গে বিশ্বাসঘাত না হয়, কেন কি প্রচুর হট হয়, শুধু নেতা হট হয় না, ওর কর্মী আছে, ওর পাবলিক আছে, সবই হট হয়।
এই যুদ্ধে বাবাকে আবার পাশে পাচ্ছে মনে হয়,
দেখুন যুদ্ধ তো সবসময় চলবে, যখন আপনি ভালো জন্যে পদে আছে তো আপনাকে যুদ্ধ তো করতে হবে, কেন কি আজ থেকে তো এই কাজ হচ্ছে না, মহাভারত থেকে চলছে, কি নিশ্চয়ই লড়বে, আর ভালো জন্য লড়াই যায়।
একসাথে লড়বে।
আমি শুধু আমি লড়বে না, এখানে পাবলিক যে আছে পাবলিকও লড়াই করবে, আর কর্মী যে আছে কর্মীও লড়বে, সব মিলেই লড়বে, ভালো জন্য সব কেউ লড়বে।
তোমার বাবা আজকে বলেছে যে তুমি মানে উনি অনেক দিনের রাজনৈতিক কেরিয়ার হলো, তো তোমার কাছ থেকে উনি শিখেছে তুমি অনেক দূরদর্শী ছিলে, তারপরে
না, এরকম আমি বলতে পারবে না কি আমি বাবা থেকে খুব এ আছে, অনুভবী আছে, বাবা প্রচুর এক্সপিরিয়েন্সড আছে রাজনীতির জন্যে, আর বাবার সঙ্গে থাকতে থাকতে আমি কিছু শিখে গেছে, আর এই নলেজ আমার দরকার আছে। আমি চাইবে কি বাবা এরকমই রাজনীতির মধ্যে থাকে, আর আমি বাবার সঙ্গে থাকতে থাকতে ওর কিছু নলেজ পেয়ে যাবে আমি।
তুমি যেহেতু বিজেপিতে আছো, তোমার কি শীর্ষ নেতৃত্বের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
না, এই বিষয়ে তো কথা হয়নি, কেন কি দেখুন আমি তো বাবার ব্যাপারে তো গ্যারেন্টি দিতে পারবে না কিছু, বাবা নিজেই কথায় বলতে পারবে তো।
না গ্যারান্টি না, মানে তোমার কি কথা হয়েছে যে তোমার আসছে বা এরকম কিছু আসবে নাকি?
এ তো দেখুন, এ তো প্রথম দিন থেকেই হচ্ছিল। যে সময় বাবা চলে গেছে, তো আমার দলে বারবার আমাকে বলছে কি তোমার বাবা আসবে না, তোমার বাবা আসবে না। আমি বললাম দেখুন, বাবার ব্যাপারে তো আমি কিছু বলতে পারবে না, কেন বাবা নিজে ডিসিশন নিয়েছে, যে বাবা ইচ্ছা হবে নিশ্চয়ই আসবে।
কি আশা করছে যদি ব্যারাকপুর থেকে যদি প্রার্থী হয় বিজেপি, কি আশা করছেন?
তো আমি কি বলবো, তো ভোটার্স বলবে কি কি হবে কি না হবে। ভোটার্স সবসময় বাবাকে ভালোবাসে, আর বাবাও ভোটার্সকে ভালোবাসে। এখানে যে জনতা আছে, এভরি 24/7 আপনি দেখবে বাবাকে ফোন করলে আপনি পাবে বাবাকে, বাবা সবসময় আপনার সঙ্গে আছে। তো এর জন্য আমার কিছু বলা নেই, পাবলিকই বলবে আপনাকে।
ঠিক আছে, ওকে।
ওকে।
আমি পরশুদিনই বলেছি, ভারতীয় জনতা পার্টিতে কাকে নেওয়া হবে কাকে নেওয়া হবে না আমি ওপিনিয়ন সাজেশন দিতে পারি, সিদ্ধান্ত আমি নিই না, এর সিদ্ধান্ত দিল্লিতে নেওয়া।
আরে আমার হাত আরে তোর তো হাতে তুল না কেন?
এবং আমি আবারও বলছি, দলীয় নেতৃত্ব যে সিদ্ধান্তই নেবেন সেই সিদ্ধান্ত কার্যকর আমাদের মতো লক্ষ লক্ষ কার্যকর্তা করবে। কারণ এই নির্বাচনে কাউকে ব্যক্তিবিশেষকে এমপি করার নির্বাচন নয়, এই নির্বাচন নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার নির্বাচন।
জেবি লাইট তুই তুলছেন না
আমরা কেউ উন্মাদ হয়ে যাইনি যে দেশটা ইউক্রেন হয়ে যাক, গাজা প্যালেস্টাইন হয়ে যাক, আফগানিস্তান হয়ে যাক, কে চাইবে? আমি তো আপনাদের মাধ্যমে নাম জানতে চাইছি, প্রধানমন্ত্রীর নাম কি? নরেন্দ্র মোদীর বিকল্প প্রধানমন্ত্রীর নাম কি? এই নির্বাচন কমপ্লিটলি মোদীজির নির্বাচন। কমল দেখে লোক ভোট দেবে, পদ্ম ফুলে। প্রতিনিধি দরকার 42টাতে 42 জন লড়বেন, দেশে 543টাতে লড়বেন, তো ভোট হবে নরেন্দ্র মোদীর নামে।
গতকাল সন্দেশখালীর এক পঞ্চায়েত সদস্য সহ তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল নিজাম প্যালেসে।
Arjun Singh বলছেন,
তিনজনকে গ্রেপ্তার করা
বিশেষ করে ওই জিয়ারুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করা অত্যন্ত আনন্দিত। কালকে ভালো করে ডিনারও করেছি, ঘুমিয়েওছি।
আজকে
এরপরে সিরাজউদ্দিনকে এবং আলমগীরকে তুলতে হবে।
সিদ্দিক মোল্লাকে আজকে ডেকে পাঠানো হয়েছে। সিদ্দিক মোল্লাকে আজকে আবার ডেকে পাঠানো হয়েছে। সিদ্দিক মোল্লাকে।
সিদ্দিক মোল্লা তো ইনভলভ, ছবিতে দেখেছি।
গতকালের পরে আজকে Arjun সিং বলছে যে বিজেপি ছেড়ে তৃণমূলে আসাটা ভুল হয়েছে, বারবার তিনি এই কথাটা উল্লেখ করছেন।
ওনার ব্যক্তিগত কথা নিয়ে আমি কি বলবো? আমি সেদিনও ওনাকে বলেছিলাম যে ভুল করছেন। যাওয়ার আগে আমার সঙ্গে কথা হয়েছিল, নিজাম প্যালেসে একসঙ্গে আমি লাঞ্চ করে আটকানোর চেষ্টা করেছিলাম।
গতকাল সিএ ইমপ্লিমেন্ট হলো, কিন্তু
পলিটিক্সে, সমাজে, সংসারে সব জায়গায় হয় অনেক জিনিস হয়। আমাকেও অনেক লোক বলে আপনার আগে ছাড়া উচিত ছিল। আমি আগে ছাড়লে সিপিএম এসে যেত। দাদা একটু ঘুরে। সিপিএমও কম ক্ষতিকারক জিনিস নয়, লক্ষণ শেঠের রাজত্ব হতো।
এদিকে ঘুরে দাদা একটু এদিকে ঘুরে।
সেই জন্যই অনিচ্ছা সত্ত্বেও মমতার সঙ্গে ছিলাম।
হাতটা একটু নামানো দাদা।
আরো খুন হতো নন্দীগ্রামের মতো। যখন রাষ্ট্রবাদী দল সামনে এসে গেছে, আমরা আরো শক্তিশালী করে দিয়েছি সবাই মিলে একসঙ্গে লেগে।
তপশিলি জাতি উপজাতি নমশূদ্রদেরকে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠক করছেন। তপশিলি জাতি উপজাতি নমশূদ্র
কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না,
জেলবন্দি জ্যোতিপ্রিয়র এলাকাতে গিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক তিনি করছেন। প্রশাসনিক বৈঠক তিনি করবেন জেলবন্দি জ্যোতিপ্রিয়।
অস্ত্র ডিম্ব হবে, কোনো লাভ হবে না। স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে ডেকে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই কোলা ব্যাগ,
সুনীতা, গতকাল সিএ ইমপ্লিমেন্টেড হয়েছে, একটা কথা বলা হয়েছিল যে একটা অশান্তি হতে পারে এরকম বিভিন্ন মহল।
কিছু হবে না। কোন সংখ্যালঘু মুসলিম তারা বুঝেছেন এটা কারোর অধিকার কাড়ানোর আইন নয়। আমি আপনাদের মাধ্যমে রাজ্যের বিরোধী দলনেতা, 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, আমি একটা স্বীকৃত পোস্টে আছি। আমি এই পশ্চিমবাংলার সমস্ত মুসলিম ভাই বোন চাচা সকলকে, মাতৃমণ্ডলীকে আমি বলবো, একজনও যদি কোনো কেউ অসুবিধার মধ্যে পড়েন, আপনার জন্য রাজ্যের বিরোধী দলনেতা আছে। এই আইন কমপ্লিটলি উদ্বাস্তু হিন্দুদেরকে তাদের সমনাগরিকত্বের আইন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। খুব ক্লিয়ার। না না, ভুল বুঝালে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। গতকাল রাত্রে ইমপ্লিমেন্ট হয়েছে, 10 ঘন্টা হয়ে গেছে। কোন কোন লোককে কার নাগরিকত্ব চলে গেছে একটা উদাহরণ যদি দিতে পারেন, আমি এখান থেকে নাকখত দিয়ে মানিকতলা অব্দি চলে যাব।
বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন দাদা, বহিরাগত বিতর্কে আপনি একটা পোস্ট করেছেন,
আমরা তো বহিরাগত বলি না, ওরাই বলেছে, ওদের জালে পড়েছে।
এটা কেন ঠিক নেই?
ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বহিরাগত বলে। আপনি দেখুন রাজ্যসভাতে লোকসভাতে কাকে কাকে প্রার্থী করেছে।